গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ 19শে ফেব্রুয়ারি 2025,
গুরুচাঁদ ঠাকুরের জন্মোৎসবে অনেক ভক্তর আগমন।
ফাল্গুন মাসের প্রথম বুধবার। এই ফাল্গুন মাসের প্রথম বুধবার প্রতি বছর আমাদের মতুয়া মিলন উৎসব আমরা করে থাকি।
এদিকে অশ্বিনী মাঠে গরু ছেড়ে দিয়ে চোখের জল খাচ্ছে।
আজ বর্ষ অনুযায়ী আমাদের এই অনুষ্ঠান 10 বছরে আমরা পদার্পণ করেছি।
আর কত ভক্তরা আসবে আর আমি যেতে পারছি না।
আজ
এদিকে দয়াল ঠাকুর আমার
আমাদের এই মতুয়া মিলন উৎসব শুরু হয়ে গেছে।
অশ্বিনীকে ডাক দিয়েছে,
সন্ধ্যার থেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন মতুয়া ভক্ত পাগল গোসাইয়ের দল আমাদের এই মিলন উৎসব প্রাঙ্গণে আসবে।
আজ সবাই ওড়াকান্দি যাচ্ছে, আর তুমি কিনা এখানে বসে কাঁদছো।
দেখানোর চেষ্টা করব আমাদের এই
অশ্বিনী গোসাই বলছে, এই গরু ছেড়ে আমি কেমন করে যাই?
প্রতি বছর আমরা এই মতুয়া মিলন উৎসব কীভাবে করে থাকি।
অশ্বিনী, তোমার হাতের লাঠিটা আমাকে দাও, যতক্ষণ তুমি ওড়াকান্দি যেতে না ফিরবে ততক্ষণ আমি গরু চড়াবো।
আমাদের মতুয়া মিলন উৎসবে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং এটা বলার চেষ্টা করব, যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমাদের এই মিলন উৎসবে আসার জন্য আমন্ত্রণ এবং নিমন্ত্রণ রইল।
অশ্বিনী গোসাই বলছে, তুমি কি পারবে বাবা? অনন্ত পাগলের বেশে দয়াল হরিচাঁদ আমার
আজ সন্ধ্যার সময় সকলে চলে আসবে আমাদের এই মিলন উৎসব প্রাঙ্গণে।
ডাক দিয়ে বলছে, অশ্বিনী, একমাত্র ওই গরু চড়ানো ছাড়া আর আমি
প্রতি বছর আমরা প্রায় 45 থেকে 50টা মতুয়া ভক্ত পাগল গোসাইয়ের দল নিমন্ত্রণ করে থাকি এবং সবই দল আসে।
ওই গরু চড়াতে
বিশেষ কারণে এবছর আমরা অনুষ্ঠানটা একটু ছোট করেছি।
দাও, তোমার হাতের ওই লাঠিটা আমাকে দাও।
এবছর 10টা দল নিমন্ত্রণ করেছি এবং আশা আছে সব দল আসবে।
আর চোখে হরি বল হরি বল বলছে, আমি থেকে রওনা।
সন্ধ্যাকালীন সুন্দর এক পরিবেশে হরিনাম সংকীর্তন করা হবে।
অশ্বিনী গোসাই
এলাকার সকল ভক্ত গোসাই পাগলদের বিশেষভাবে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ, সকলে আসবেন আমাদের এই মিলন উৎসব প্রাঙ্গণে।
প্রণাম করে ছুটে চলেছে উঠতি ধাম ওড়াকান্দিতে। গুরুচাঁদ ঠাকুর ভক্তবৃন্দ নিয়ে বসে আছে। অশ্বিনী গোসাই গিয়ে প্রণাম করেছে গুরুচাঁদ ঠাকুরের কাছে।
আমাদের এই অনুষ্ঠান আজ শুরু হয়ে গেছে।
বলছে, বাবা, আমার আসতে দেরি হয়ে গেছে। বা বেশ।
কালাবাবু আছে এখানে, ফুল দিয়ে আমাদের প্যান্ডেলকে একটু সাজানোর চেষ্টা করছে।
গুরুচাঁদ ঠাকুর বলছে, আজ এই আনন্দের দিনে আমি তোমাকে
ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমাদের এই
অশ্বিনী গোসাই বলছে, আমার তো কোনো কিছুর অভাব নেই রে বাবা, আমার যে কোনো কিছুর অভাব নেই।
মিলন উৎসব প্রাঙ্গণ।
অশ্বিনী, তুমি তো নিজে কোনো কিছু চাইবে না, আজ আমার মন বলছে তোমাকে কিছু দিতে, তুমি নেবে না? বলছে, না বাবা।
জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
গুরুচাঁদ ঠাকুর বলছে, অশ্বিনী,
ঠাকুরের বসানোর জায়গা করা হয়েছে এখানে।
আমার সন্তানকে কিছু দিয়ে
ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এখন সবে সকাল হয়েছে। শুভ সকালের শুভেচ্ছা রইল সকল বন্ধুদের এবং সকলে বিশেষ করে সকলকে, সকলের উদ্দেশ্যে বলছি, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমার এই ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, সবাই চলে আসবে। আজ সন্ধ্যাকালীন দল বরণের একটা বিশেষ পর্ব থাকে আমাদের। এই ফুল দিয়ে সাজানো হচ্ছে। এই দল বরণের পর্ব খুবই সুন্দর এক পরিবেশের মাধ্যমে হয় এবং খুব ভালো লাগে দেখতে। সবাই চলে আসবে। জয় হরি বল। সকলকে বিশেষ আবেদন এবং নিমন্ত্রণ। আশা করব বহু ভক্ত সমাগম হবে আজ এখানে।
প্রাণের চেয়ে বেশি ভালোবাসো।